করে উঠে যাচ্ছে।
কি হবে তুই বারে বারে আসলে?
তুই তো যাবে এখন দিবি, তুই আবার গেলি কেন?
কই গো যাবে তো? মাসিমা কই?
দাঁড়া, মা আসবে।
মা মেসোমশাই না বেরোলে তো আমি যেতে পারছি না নিয়ে। বলবে কি রে নিয়ে চলে গেলি,
ধুর,
কেন নিয়ে গেলি বলবে।
কিছু বলবে না, মনেই থাকবে না তার।
বলো কি যাবে তো আমার সঙ্গে? একা একা যাবো আজকে। হ্যাঁ হ্যাঁ, ছোটকা স্কুল যাবে না ঠিক করে ফেলেছিল, তোমাকে নিতে আসবে। আর না তুই আগে স্কুলে যা, বলছে আমি দিতে গেছিলাম, আমি নিয়ে আসবো। যাওয়ার সময় সবাই মিলে মোটামুটি একসঙ্গে।
বুঝেছিলি? বাধা নেই তো।
বাবা এসব কাজ নয় তোর দ্বারা, এসব কাজ নয়। পেছনটা
ভেতর দিকে খোল, ওই দিকে খোলে।
তোর তোর দিকে চাগা চাগায় নিয়ে যেতে হবে সামনেটা। হ্যাঁ তুই পারবি না, পেছন চাগাতে হয়।
এটা আমি পারবো না,
পেছনটাকে হাতটা দিয়ে যেটা ধরে আছিস ওটা দিয়ে চাগা।
আমি ওটা।
আসো, কোথায় আসছো? হ্যাঁ, কোথায় আসছো? হুম, আমার বাড়ি।
আমার বাড়ি
এটা তোমার বাড়ি? দেখো তোমার বাড়ি, দেখো তোমার বাড়ি দেখো। হ্যাঁ
আরো সকালে আনার কথা, রোদটা ওঠার আগে, রোদটা ওঠেনি তো।
হ্যাঁ, আজকে রোদ ওঠেনি। হুম, গরমটা আছে। কি তোমার বাড়ি চিনতে পারছো? হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, না এখানেই বসুক একটু, একটু আমার সঙ্গে গল্প করুক, তারপর তো বলো।
এখানে বসে রয়েছে,
হ্যাঁ, বলছে এটা আমার বাড়ি।
আমি তারপরে সব এগুলো নিয়ে আসি।
হ্যাঁ যাও তুমি ব্যাগ ফ্যাগ নিয়ে আসো, বাবলাই বেরোবে।